আচ্ছা, আমি যদি তোমাদের বলি যে এই ভিডিওটা দেখার পর তোমাদের মোবাইল ফোনের চার্জ দুই গুণ বেড়ে যাবে, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করতেই হবে এই ভিডিওটা দেখার পর, কারণ এই ভিডিওতে আমি মাত্র তিনটি সেটিং দিয়েছি। এই তিনটি সেটিং যদি তোমরা তোমাদের মোবাইলে অন করে দাও, তাহলে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের মোবাইলের চার্জ দুই গুণ বেড়ে যাবে। আমি আমার নিজের মোবাইলে এটি ট্রাই করে দেখেছি এবং 100% কাজ করেছে। সো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটিকে ভালো লাগলে ভিডিওকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো বেশি দেরি না করে শুরু করি। ওয়েল গাইজ, তো প্রথমে আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। এবার তোমাদের মোবাইলের সেটিংয়ে চলে যেতে হবে। তো বন্ধুরা, মোবাইলের সেটিংয়ে আমি চলে এসেছি। দেন তোমরা এখানে সার্চ করতে পারো ব্যাটারি। তো আমি এখানে ব্যাটারি খুঁজে নিচ্ছি, তোমরা সার্চ করে নিবে। বন্ধুরা, আমার এখানে চলে এসেছি ব্যাটারি অপশানে, ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স এই যে বাটনটি রয়েছে মানে অপশান, এই অপশানে ক্লিক করব। যখনই এই ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স অপশানে ক্লিক করব, তখনই তোমাদের এখানে ব্যাটারির পার্সেন্টেজ এবং সব কিছু তথ্য দেখিয়ে যাবে, ঠিক আছে? এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমার এখানে বর্তমান মোবাইলের ব্যাটারি চার্জ রয়েছে 11%, ঠিক আছে? তো আমাকে এখানে খুবই সিগন্যাল দিয়ে দিয়েছে যে তাড়াতাড়ি চার্জ করো। তো বন্ধুরা, কি করতে হবে দেখো, এখানে রয়েছে দুটো অপশান। প্রথমটি রয়েছে ব্যাটারি সেভার এবং দ্বিতীয়টি রয়েছে আলট্রা ব্যাটারি সেভার, ঠিক আছে? এই দুটো ডিফারেন্সটা তোমরা একটু বুঝো। আর মানে দু নম্বরে যে অপশানটি রয়েছে আলট্রা ব্যাটারি সেভার, এটির সম্বন্ধে আমি পরে বলছি একটু। দেখো, প্রথমে যে রয়েছে ব্যাটারি সেভার, জাস্ট এটাকে তোমরা অন করলে তোমাদের ব্যাটারিটা কম কনজিউম হবে, মানে কম মানে ব্যাটারিটা চলবে, ঠিক আছে? এবং দ্বিতীয়টি রয়েছে আলট্রা ব্যাটারি সেভার, মানে আলট্রা মানে কি, আলট্রা মানে খুবই অল্প অল্প তোমাদের ব্যাটারি নিবে, ঠিক আছে? তো এই দুটাকে তোমরা অন অবশ্যই করবে। এই দুটাকে অন করলে তোমাদের ব্যাটারি খুবই একদম যাবেই না, ঠিক আছে? দেন তোমরা এখানে দেখতে পাচ্ছ কিছু মানে এখানে গ্রাফ রয়েছে, এখানে তোমরা দেখতে পারো, মানে এখানে তোমরা দেখবে যে কোনগুলো অ্যাপ তোমরা বেশি ইউজ করছো, ঠিক আছে? এবং এখান থেকে তোমরা ইউটিউব বেশি ইউজ করছো দেখতে পারবে, এখান থেকে সব কিছু দেখতে পারবে। এবং তোমরা মেন যে কাজটি করতে হবে তোমাদের আমি এখানে বলে দিচ্ছি। এই যে সেটিং বাটনটি রয়েছে, এই সেটিং বাটনে ক্লিক করবে। যখনই এই সেটিং বাটনে ক্লিক করবে দুটো অপশান আসবে, প্রথম দুটো, ঠিক আছে? মাথায় রেখো, প্রথম দুটি রয়েছে। তো প্রথম যে অপশানটি রয়েছে দে turn off mobile data when device is locked, এই কথাটি আমার একটু বোঝার চেষ্টা করো যে যখনই তোমাদের মোবাইল ফোন বন্ধ থাকবে, মানে লক অবস্থায় থাকবে, তখন তোমাদের নেট মানে ডাটাটা কি অফ থাকবে না অন থাকবে, এটাই তোমাদের কিন্তু এখানে জিজ্ঞেস করছে। তো এখানে অনেকজনের কি হয় যে এখানে নেভার অপশানে থাকে, যার কারণে তাদের ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যায় বা একদম খতম হয়ে যায়, মানে 0%, 1% চলে আসে। তো এটাকে কি করবে দেখো, এখানে রয়েছে নেভার, তোমরা যখনই এখানে 5 থেকে 10 মিনিট সেট করে দিবে, তখনই তোমাদের মোবাইল 5 থেকে 10 মিনিট লক হওয়া বন্ধ হওয়ার পর অটোমেটিকলি তোমাদের নেটটি বন্ধ হয়ে যাবে, যার কারণে তোমাদের ব্যাটারি কনজিউমটা একদম কমে যাবে। দেন তোমরা দ্বিতীয় নাম্বার এখানে দেখতে পাচ্ছ গাইজ যে clear cache when device is lock, মানে আমি তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি যে যখনই তোমাদের মোবাইলটা বন্ধ অবস্থায় থাকবে, মানে লক অবস্থায় থাকবে, তখনই তোমাদের মোবাইলটা ক্লিয়ার হয়ে যাবে। তোমরা কি ক্লিয়ার করতে চাও? যদি চাও তাহলে এখানে 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, মানে যতগুলো সংখ্যা রয়েছে একটা সিলেক্ট করে দিবে, ঠিক আছে? আর নিচে যে অপশানটি রয়েছে নেভার, এটা কিন্তু কখনো করবে না। এটা করলে যদি তোমাদের মোবাইলে এটা থাকে তাহলে তাড়াতাড়ি এটাকে চেঞ্জ করে নাও। যদি এটা থাকে তাহলে কিন্তু তোমাদের মোবাইলের ব্যাটারি খুব দ্রুত চলে যাবে। তো অবশ্যই তোমরা এই দুটোকে মাথায় রেখো এবং নেভার কখনো করবে না। আমি এখানে 1 মিনিট করে রেখেছি আমাদের সুবিধা ক্ষেত্রে। দেন তোমরা দেখতে পাচ্ছ এখানে নিচে অপশানগুলো রয়েছে এবং লাস্ট এই অপশানটি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারি ড্রেইন নোটিফিকেশান, এই যে অপশানটি রয়েছে ব্যাটারি ড্রেন নোটিফিকেশান, এই অপশানটি খুবই গুরুত্বপূর্ণ অপশান, কারণ এটা যখনই তোমাদের ব্যাটারি ড্রেইন হবে, ড্রেইন কথা অর্থ হচ্ছে যখনই তোমাদের ব্যাটারি খুব তাড়াতাড়ি চলে যাবে, তোমাদের কিন্তু নোটিফিকেশান দিবে তোমাদের মোবাইলে, ঠিক আছে? এটা অফ অন অবশ্যই করে রাখবে, অফ করবে না, ঠিক আছে? আমি অন করে রাখছি, তোমরাও কিন্তু অন করে রাখবে। দেন এগুলা কাজ করার পর লাস্ট যেই বোনাস টিপটা আমি তোমাদের দেবো, এটা কিন্তু অবশ্যই দেখো। তো লাস্ট যেই বোনাস কাজটা হবে সেটা হচ্ছে তোমাদের অ্যাপস নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে অনেকগুলো অ্যাপ রয়েছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব কিছুই রয়েছে। তো কি হবে, আমি যেগুলো অ্যাপ ইউজ করি মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এগুলো তো আমাকে লাগবেই, কিন্তু আমি যেগুলো অ্যাপ ইউজ করি না, লাইক এখানে আমার রয়েছে একটা জিও অ্যাপ, আমি কিন্তু জিও সিম ইউজ করি না, আমি ফালতু এই অ্যাপ্লিকেশনটি আমার মোবাইলে ইনস্টল করে রেখে দিয়েছি। তো তোমাদের মোবাইলেও কিন্তু 5 থেকে 6টা বা 2 থেকে 3টা কিন্তু এরকম ফালতু অ্যাপ পড়ে আছে। এই যে অ্যাপগুলো পড়ে আছে এগুলো কিন্তু ডেটা নিয়ে আছে। আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, অ্যাপ ইনফোতে ক্লিক করলাম, যখনই অ্যাপ ইনফোতে ক্লিক করলাম তোমরা এখানে দেখতে পাচ্ছ স্টোরেজ নিয়ে রাখছে 293 MB। তোমরা বুঝতেই পারছো কতটা এখানে সে স্টোরেজ নিয়ে নিচ্ছে। এবং ব্যাটারি তোমরা দেখতে পাচ্ছ 0.9% ব্যাটারি নিয়ে নিয়েছে। তো অবশ্যই তোমরা এগুলোকে ডিলেট করে দিবে, ঠিক আছে? আমি এটাকে ডিলেট করে দিচ্ছি। তো এটাকে তোমাদের সামনে আমি ডিলেট করে দিলাম। তো তোমাদের যতগুলো মোবাইলে ফালতু অ্যাপ রয়েছে সমস্তগুলো আনইনস্টল করে দাও, বুঝতে পারলে? ডিলেট করে দাও, যাতে তোমাদের মোবাইলের ব্যাটারি ফোন মানে ব্যাটারি দ্রুত শেষ না হয়ে যায়। এই আমি আশা করি এগুলা করলে আর কোনো কিছু করার দরকার নেই, জাস্ট তোমাদের মোবাইলের চার্জ 2 গুণ বেড়ে যাবে। তো আশা করি ভিডিওকে ভালো লাগলো, ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটিকে অল করো। Thank you so much, bye bye.